হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটি এমন একটা জায়গা আসছি যে জায়গার মধ্যে অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, ঘন জঙ্গল এবং ঘন গাছগাছালি ভরা একটা বলতে পারেন যে একটা কাঠ গাছের বাগান, ঠিক আছে। আমার চোখে পড়ছে, তার জন্য আপনাকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, একটু টানবেন না, ঠিক আছে। দেখেন প্রাকৃতিক কত সুন্দর, যখন অবলীলা কি রূপ, ঠিক আছে। এই দেখছেন, এই যে একটা, এটা হলো কাঠের পাহাড়, ঠিক আছে, কাঠ গাছের পাহাড় এবং বাগানও বলতে পারেন। এর কত সুন্দর। আমি এটা ভিডিও করছি এই জন্য যে এটা আপনাদের দেখানোর প্রয়োজন মনে করছি। দেখেন কত সুন্দর, এখানে বন জঙ্গল মনে হয় যে কোনো পাহাড় পর্বত, কিন্তু আসলে কোনো পাহাড় পর্বত না, এটা একটা গ্রাম্য এলাকা, ঠিক আছে। এটা হচ্ছে মতলব উত্তরের কৃষ্ণপুর গ্রামের, ঠিক আছে। কৃষ্ণপুর এটা একটু ভিতরের সাইডে, ঠিক আছে। আমি একটু এখানে আসলাম একটা কাজের সুবাদে। এখানে আমি প্রায় কয়েকবার আসছি, আসার পরে কয়েকবার অনেকবার আসছি। তো আপনাদেরকে এটা এই পরিবেশে দেখানোর ইচ্ছে হলো যে না, আপনাদেরকে এটা দেখানোর প্রয়োজন, তার জন্য আপনাদের একটু দেখাচ্ছি। চলেন আপনাদেরকে শুরুতে শেষ পর্যন্ত এটা দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। ভিডিও একটু স্কিপ করবেন না। দেখেন এখানে কিন্তু আপনার বাগান করা হয়েছে। আর যে যে আঙ্কেল সমুদ্র সার নিয়ে যাচ্ছে, তাহলে এগুলো কি সার?
কোনটি?
এগুলো সার, গাছ, গাছ তুলে আনছেন।
গাছ গাছ
তারপর এ দেখেন, এদের পাহাড়ি ফুলগুলো দেখেন, অনেক সুন্দর পাহাড়ি ফুলগুলা। এই ফুলগুলো অনেক সুন্দর গ্রান আসে, ঠিক আছে। দেখছেন কত সুন্দর, অনেক ফুল সুন্দর কিন্তু। আর চলেন, এখানে অনেকজন এই পাহাড়ি এলাকা না, কিন্তু এখানে যে গাছের পাতা পরে সে পাতা থেকে অনেক মহিলারা কি করে, তারা জ্বালানি কাজে ব্যবহার করে। এখানে সম্ভবত একটা মহিলা এখানে জ্বালানি কাজের জন্য পাতা ফুটতেছে, অনেক সুন্দর। এই যে কত, এটা একটা কাঠ বাগান, কত সুন্দর কাঠ বাগানটা। এখানে প্রায়ই আপনার কড়ি গাছের এভাবে কাঠ বাগানটা বেশিরভাগ করা হয়। এগুলো দুইটা বাগান দেখা দেখানো হয়েছে। আর এখানে একটা বড় বাগান দেখেন, এখানে সাথে কিছু কবরস্থানও আছে, ঠিক আছে, দেখেন। তারপর এখান থেকে নিচে দেখেন ভুট্টা ক্ষেত, এইখানে মতলব উত্তরে প্রায় বেশিরভাগ ভুট্টার ভুট্টার জমি করা হয়, ঠিক আছে। দেখেন এখানে ভুট্টা ফুল আসে না, আর এখানে ভুট্টা ফুল অলরেডি এসে গেছে, ঠিক আছে। দেখেন দুইটা কিন্তু দুইটা তফাৎ। আর এটা হচ্ছে তুলা গাছ, দেখেন তুলা গাছ কত সুন্দর, এই যে তুলা গাছ, এই তুলা গাছের এই ফুল পরে। একটু সামনে যাই, কত বড় কাঠবাগান, অনেক বড় কাঠবাগান, ঠিক আছে। এটা আসলে নিজের চোখে দেখায় না দেখলে আপনার বিশ্বাস করতে পারবেন না। আমি এখন কিন্তু বর্তমানে কাঠবাগানের ভিতরে আছি। দেখেন এই যে আমার চারপাশে কিন্তু কাঠ, কাঠ গাছ, কাঠ কাঠবাগান, ঠিক আছে। এই যে পাতা পাতা পড়ে রয়েছে, এই পাতা পাতা তারা নিয়ে গিয়ে জ্বালানি কাজে ব্যবহার করা হয়। দেখেন পুরোটাই কিন্তু সব কিন্তু কোরিয়া গাছ, যে বলে কোরিয়া কাঠ বলা হয় বাংলা কথা, যেটা গ্রাম অঞ্চলের ভাষায়, ঠিক আছে। তারপরে চলেন একটু সামনে যাই। দেখি আমি রাস্তা ভুলে গেলাম, সেটা তো বুঝতে পারতেছি না। আমার মনে হয় আমি রাস্তা মনে হয় ভুলে গেছি সম্ভবত, মনে হয় রাস্তা ভুলে গেছি। দেখি সামনে কিভাবে যাওয়া যায়। আমি তো এই রাস্তাতে আসি নাই, রাস্তাটা ভুলে গেলাম নাকি সম্ভবত। দেখি সামনে আবার ব্যাক করে দেখি কি অবস্থা। তো দর্শক আমি আসলে কি বলবো, যেতে যেতে রাস্তা ভুলেই গেছি। এখন আমি কী বোঝাবো সেইটা আমি চিন্তা ভাবনা করতেছি। দেখি ওই নি ওই আপনাকে জিজ্ঞাসা করি, এই রাস্তাটা কোথায় গেছে? এই রাস্তাটা ওরে আমি ভুলে এদিকে চলে গেছি। ধন্যবাদ আপা। ও তো দর্শক বন্ধুরা, তো আসলে আমি যে রাস্তা ভুলে গেছি, আপনাকে বললো যে আসলে আমি রাস্তা ভুলে গেছি। এই যে এই হচ্ছে রাস্তা, আমি যে রাস্তাতে আমি যাব, আর এই যে ভুট্টা খাতা যেটা আপনাকে একটু আগে দেখেছিলাম, ঠিক আছে। আমি আসলে যে কাঠবাগান এত সুন্দর আছে, যার জন্য ভিতরে আমি চলে গেছি। এটা আসলে একটা বাড়ির মধ্যে কাঠবাগানটা হয়েছে। চলুন আপনাদের আরও যদি কোনো ভালো দৃশ্য থাকে আপনাদের দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। আর এই হচ্ছে দেখেন এই বাড়ির পাশেই।